নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে বাড়িতেই কিভাবে বানিয়ে ফেলবেন রেস্টুরেন্টের মতো সুস্বাদু পনির লাবাবদার। তবে একটা তফাৎ থাকবে, এটা হবে স্বাস্থ্যগুণে ভরা, বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব তৃপ্তি করে খেতে পারবে। এবং যারা পনির লাবাবদার বানাতে ভয় পান বা এখনও পর্যন্ত বানিয়ে উঠতে পারেননি, তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা একদম পারফেক্ট। এইভাবে যদি আপনারা একবার বাড়িতে পনির লাবাবদার বানান, আপনাদের হাতের প্রশংসা কিন্তু, রান্নার প্রশংসা সবাই কিন্তু করতে বাধ্য হবে। পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন, স্টেপ বাই স্টেপ সবটা বলে দেবো। আমি দুশো গ্রাম মতো পনির নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, কুড়িটা কাজু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি তিনটে মতো, ছোটো ছোটো নিয়েছি তাই তিনটে নিয়েছি, আদা নিয়েছি দু ইঞ্চি মতো, আর রসুনের কোয়াও ছোটো ছোটো ছিল বলে আমি দুখানা নিয়েছি। এবার এটাকে আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব পাঁচ মিনিট মতো, হার্ডলি আট মিনিট করতে পারেন। তাহলে চলুন এটাকে সেদ্ধ করে ফিরে আসছি। এই রান্নাটাকে আমি স্বাস্থ্যগুণে ভরা কেন বললাম এর উত্তরটা আমি কিছুক্ষণ পরে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে খুব ভালো করে পাঁচ মিনিটটাকে পাঁচ মিনিট এটাকে আমি কুক করে নেব। তারপর যখন জলটা টেনে আসবে, বা জলটা অল্প থাকলেও অসুবিধা নেই, যেহেতু আমি কম পরিমাণ জল দিয়েছি তাই অটোমেটিক্যালি আমার জলটা টেনে গেছে আর কি, একটু বেশি দিলে হয়তো থেকে যেত। তো এটাকে আমি এবার মিক্সিতে দিয়ে পুরো পেস্ট করে নেব। পেস্ট করার পর দেখতে কেমন হয়েছে সেটাও দেখাচ্ছি, তবে তার আগে চলুন একটুখানি আলুগুলোকে ভেজে নেওয়া যাক। আলুটাকে সামান্য নুন এবং সামান্য হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। পনির লাবাবদারে কিন্তু আলু যায় না, তবে আমি যেহেতু পার্সোনালি পনির খুব একটা পছন্দ করি না তাই আমি একটু আলু দিলাম। তবে বিশ্বাস করুন আমি অনেক দিন পনির বানিয়েছি, তবে আজকের যে পনিরটা আমি এই মুহূর্তে বানাচ্ছি পনির লাবাবদারটা অসাধারণ খেতে হয়েছিল। মানে এত সুন্দর পনির, মানে এর আগে আমি কোনোদিন ট্রাই করিনি আর কি, এতটাই টেস্টি হয়েছিল। এবং তিনটে পরোটার জায়গায় আমি কিন্তু চারটে পরোটা খেয়ে ফেলেছিলাম। খুব সুন্দর, এবং বাড়ির লোক কিন্তু পুরো বাটি চেটে গ্রেভিটা খেয়েছে, বুঝতেই পারছেন কতটা টেস্টি হয়েছিল।
এবার আমি পনিরটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তবে আপনারা যারা পনির ভেজে খেতে পছন্দ করেন না, আপনারা কিন্তু ডাইরেক্ট পনিরটাকে গ্রেভির মধ্যেও দিয়ে দিতে পারেন। আমার যেহেতু একটু পনিরটা ভাজা খেতে ভালো লাগে, তাই আমি পনিরটাকে হালকা করে ভেজে নিলাম। এই মশলাটা হচ্ছে সেটা যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন আর আগে থেকে মিক্সিতে পেস্ট করে রাখা সেদ্ধ মশলাটা দিয়ে দিলাম। এই রান্নাটাকে আমি স্বাস্থ্যকর রান্না কেন বললাম, তার কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে আমি যতটা পরিমাণে রান্না করছি তার অনেক কম পরিমাণে আমি তেল ব্যবহার করলাম। তেলের মধ্যে কোনো বাটার, কোনো ঘি আমি ব্যবহার করলাম না। এবার আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব সময় নিয়ে নিয়ে। পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ দিলাম। যারা রান্না একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন তারা তাদের স্বাদ মতো চিনি এখানে অ্যাড করবেন। দ্বিতীয়ত, আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো বা কালারের জন্য যেই শুকনো লঙ্কার গুঁড়ো পাওয়া যায়, এই তিনটের কোনোটাই ব্যবহার করলাম না। ফলে গ্যাস অম্বল হওয়ার কিন্তু আর কোনোই সম্ভাবনা থাকলো না। সুতরাং যদি কোনো বয়স্ক লোক যাদের অনেক রকম রেস্ট্রিকশান থাকে, এটা খেতে পারবে না বা ওটা খেতে পারবে, তারা কিন্তু অন্তত অল্প হলেও খেতে পারবে এবং অবশ্যই বাচ্চারাও খেতে পারবে। কারণ গ্যাস অম্বল হবে না মানেই জিনিসটা আপনার স্বাস্থ্যকর হয়ে গেল। ঝোলটা হালকা ফুটে গেছে, এর মধ্যে আমি আলু আর পনিরটা দিয়ে দিলাম। আলুটা কিন্তু টোটালি অপশনাল, আমি পছন্দ করি তাই আমি দিয়েছি, আপনারা আলু স্কিপ করে দেবেন এবং যারা পছন্দ করেন তারা তাদের স্বাদ মতো দেবেন। তবে এই রান্নাটা কিন্তু আমি বলবো পরোটা দিয়ে বা লুচি দিয়ে ট্রাই করতে পারেন। তবে লুচি যেহেতু একটু তেলের জিনিস হয়ে যায়, আপনারা চাইলে সেটাকে স্কিপ করে হালকা তেল দিয়ে পরোটা ট্রাই করতে পারেন বা রুটি ট্রাই করতে পারেন। এছাড়া ফ্রাইড রাইস দিয়েও কিন্তু এই ধরনের পনিরের রেসিপি দুর্দান্ত লাগবে। আমরা যেমন এটাকে পরোটা দিয়ে ট্রাই করেছিলাম এবং আমি কিন্তু খুব সামান্য তেলে, মানে দু চামচ তেলে পাঁচখানা পরোটা একসাথে ভাজি। তো সেরকমভাবে কিন্তু যদি আপনারা পরোটা করেন তাহলে বয়স্ক লোক এবং বাচ্চারা খুব ভালোভাবে কিন্তু তৃপ্তি করে খেতে পারবে। অবশ্যই রান্নাটা ট্রাই করুন। রান্না শেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি। ঘরে থাকলে দেবেন, ঘরে না থাকলে দেওয়ার দরকার নেই।
খেতে কিন্তু এটা অপূর্ব হবে এবং গ্রেভিটা এরকম একটু ঘন করে নামাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও দেখা হবে কোনো সুন্দর এবং স্বাস্থ্যকর রান্না নিয়ে। আমার রান্নায় কিন্তু রং হয় না, কিন্তু রান্নার স্বাদ স্বাদে ভরপুর থাকে। অবশ্যই রান্নাটা বাড়িতে ট্রাই করুন। এই রেস্টুরেন্ট স্টাইল সুস্বাদু পনির লাবাবদার কিন্তু স্বাস্থ্যগুণে ভরা।